তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা ভাবছো ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করবে এবং সেই চ্যানেলে তুমি ভিডিও আপলোড করে সেই ভিডিও থেকে অনেক অনেক টাকা ইনকাম করবে, বা তোমরা যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছো, ভিডিও আপলোড করছো, তারাও ভাবছো যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে আর টাকাই টাকা। তো তোমরাও ভাবছো যে ইউটিউব থেকে হয়তো অনেক টাকা ইনকাম করা যায়। এটা তোমাদের মনের মধ্যে সবসময় একটা প্রশ্ন করে থাকে যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, চ্যানেলটা মনিটাইজ হবে এবং টাকাতেই টাকা, তাই না? আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো যে ইউটিউব থেকে তোমরা কত হাজারে কত টাকা ইনকাম করতে পারো, মানে ইউটিউব তোমাদেরকে কত হাজার ভিউজে কত টাকা দেবে বা এখনও পর্যন্ত বড় বড় ক্রিয়েটারদের দিচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দেবো যে কোন ক্যাটাগরির চ্যানেলে কত টাকা ইউটিউব তোমাদেরকে দিচ্ছে। শর্ট ভিডিওতেও তোমাদেরকে দেখিয়ে দেবো যে কত হাজার ভিউজে শর্ট ভিডিওতে কত টাকা দিচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসবার পর আমি একটা চ্যানেল এখানে ওপেন করে নিলাম। এই চ্যানেল থেকে দেখাবো যে লাস্ট 28 দিনে এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছি, বা আমার এই চ্যানেলের সবচেয়ে বেশি ভিউজ যে ভিডিওটা এসছে সেই ভিডিওটা থেকে আমি কত টাকা ইনকাম করেছি, বা কত হাজার ভিউজেই বা ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে চলে আসলাম এই কন্টেন্ট সেকশানে। আজ কন্টেন্ট সেকশানে আসবার পর এখানটা আমার চ্যানেলটা ওপেন হয়ে গেল, বা আমার চ্যানেলে যত ভিডিও আপলোড করেছি সেই লিস্টটা আমাদের সামনে চলে আসলো। এবার আমরা কি করবো, এই শর্ট বাইতে ক্লিক করে এখান থেকে মোস্ট ভিউতে ক্লিক করে দেবো। মোস্ট ভিউতে ক্লিক করলে আমার চ্যানেলে সবচেয়ে বেশি যে ভিডিওটায় ভিউ এসছে সেই ভিডিওটা কিন্তু সবার প্রথমে চলে আসবে। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই চ্যানেলটায় আমি আগে ডগ রিলেটেড ভিডিও আপলোড করতাম বা অ্যানিমেলস রিলেটেড ভিডিও আপলোড করতাম। তো এখন আমি এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করছি। আমার এই ভিডিওটায় 4500 মানে 4.5K views এসছে। তো এই 4.5K ভিউজে আমি কত টাকা ইনকাম করতে পেরেছি বা ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। তো আমি কি করব, এই ভিডিওটার উপর ক্লিক করব। ভিডিওটার উপর ক্লিক করলে আমার এই ভিডিওটা পুরো ওপেন হয়ে গেল এবং দেখো এইখানটা ভিডিও অ্যানালাইটিক্স বলে একটা অপশান কিন্তু তোমাদের সামনে চলে আসলো। আসবার পর আমরা কি করব, এই অ্যানালাইটিক্সের উপর ক্লিক করব। অ্যানালাইটিক্সের উপর ক্লিক করার পর এই উপরের বারটাকে আমরা বাঁদিকে স্ক্রল করে এখানে রেভিনিউ অপশানে ক্লিক করব। রেভিনিউ অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবে যে আমি এই ভিডিওটা থেকে $0.94 ইনকাম করেছি এবং এই ভিডিওটায় আমার পার 1000 ভিউতে কত টাকা দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। একটু উপরের দিকে স্ক্রল করো, উপরের দিকে স্ক্রল করলে দেখতে পাবে এইখানটা রয়েছে revenue for every 1K views $0.21। ঠিক আছে, তাহলে কি বুঝলে যে আমার এই ডগ রিলেটেড ভিডিও থেকে আমি পার 1000 ভিউজে $0.21 ইনকাম করেছি, মানে আমাকে ইউটিউব পার 1000 ভিউতে $0.21 আমাকে কিন্তু দিয়েছে। এবং আমরা আরেকটা ভিডিওতে চলে যাব যেটা আমার টেক রিলেটেড ভিডিও, সেটা আমরা একটু উপরের দিকে স্ক্রল করছি। এখান থেকে দেখো এই ভিডিওটা আমার টেক রিলেটেড ভিডিও, যেখানে আমার 1200 ভিউজ এসছে। তো আমরা কি করব, এই টেক রিলেটেড ভিডিওর উপর ক্লিক করব। ভিডিওর উপর ক্লিক করার পর আমরা কি করব, আবার এই ভিডিও পারফরমেন্সে ক্লিক করব। তারপর আমরা কি করব, এই বারটাকে একটু বাঁদিকে স্ক্রল করে রেভিনিউ অপশানে ক্লিক করব। রেভিনিউ অপশানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওটা থেকে আমার $0.37 কিন্তু ইনকাম হয়েছে, মানে 1200 ভিউতে আমি কিন্তু $0.37 ইনকাম করেছি। এবং আমরা একটু উপরের দিকে যদি স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পাবো পার 1000 ভিউতে $0.29 কিন্তু ইউটিউব আমাকে এই ভিডিওটা থেকে দিয়েছে। 1000 ভিউতে প্রায় হাফ ডলারের কাছাকাছি কিন্তু তোমাকে ইনকাম করে দিচ্ছে বা তোমাকে টাকা দিচ্ছে। বন্ধুরা আমি এখানে ক্যালকুলেটারটা ওপেন করবো। দেখো এখানে ক্যালকুলেটার ওপেন করলাম, এখানে দেখাচ্ছে হাফ ডলার মানে 1000 ভিউতে আমাকে কত টাকা দিচ্ছে, মনে করো 40 টাকা দিচ্ছে, ঠিক আছে। তো 1000 ভিউতে 40 টাকা দিচ্ছে, তাহলে এইখানটায় বড় বড় ক্রিয়েটারদের দেখতে পাবে তুমি 100,000 বা 50,000 কিন্তু ভিউজ আসে। তাহলে এখানটায় 1000 ভিউতে 40, তাহলে আমি এখানটায় কী করব, ইন্টু 50,000 করলাম। তো বন্ধুরা 1000 ভিউজে যদি 40 টাকা দেয় তাহলে 50,000 যাদের ভিউজ আসছে তাদের কত টাকা ইনকাম হচ্ছে? দেখো একটা ভিডিও থেকে 2 লাখ টাকারও বেশি ইনকাম হচ্ছে। মানে মনোজ দে, টেকনিক্যাল যোগী, এইসব ধরনের যত বড় বড় চ্যানেল রয়েছে তাদের কি হচ্ছে দেখো, তারা একটা ভিডিও থেকে 2 লাখেরও বেশি ইনকাম করছে। তো বন্ধুরা এবার আমরা চলে যাব আবার ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমরা এবার আরেকটা চ্যানেল ওপেন করে নেবো, যেই চ্যানেলটায় আমি সংস রিলেটেড ভিডিও আপলোড করি। তো আমরা এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম, করে আমি সেই চ্যানেলটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর আমরা এখানে কন্টেন্ট সেকশানে চলে আসবো। কন্টেন্ট সেকশানে আসার পর এখানে শর্ট বাইতে ক্লিক করে মোস্ট ভিউতে ক্লিক করব। দেখো মোস্ট ভিউতে ক্লিক করলে আমার এই চ্যানেলে দেখো এই ভিডিওটা থেকে প্রথম যে ভিডিওটা রয়েছে এখান থেকে দেখো 248,000 ভিউজ এসছে। এবার তোমাদের মনের মধ্যে তো একটা ভাবনা জেগেই রয়েছে যে তাহলে কি এই চ্যানেলটা থেকে 248,000 মানে তার মানে তো আমি প্রচুর টাকা ইনকাম করেছি। কখনোই কিন্তু নয়। এই রিলেটেড যে ভিডিওগুলো মানে সংস রিলেটেড ভিডিওতে কিন্তু ইউটিউব তত টাকা দেয় না। তো কত টাকা দেয় তোমরা দেখো, আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটার উপর ক্লিক করার পর একটু উপরের দিকে গিয়ে অ্যানালাইটিক্সে চলে আসবো। অ্যানালাইটিক্সে আসবার পর আমরা এখান থেকে রেভিনিউ সেকশানে চলে যাব। রেভিনিউ সেকশানে আসবার পর এখান থেকে দেখো 248,000 ভিউতে মাত্র $19.20 আমার ইনকাম হয়েছে। মানে তাহলে কি বুঝলে, দেখো এখানটা একটু উপরের দিকে স্ক্রল করলাম, এখানে দেখো revenue for every 1K viewers মানে 1000 ভিউতে $0.08 মাত্র আমার ইনকাম হয়েছে। তাহলে এটা বুঝতে পারলে টেক রিলেটেড ভিডিওতে ইউটিউব কিন্তু বেশি টাকা দেয়, বা তোমরা যদি stock market related video upload করো তাহলে তোমাদের ইনকাম আরও বেশি হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তাহলে তিন রকমভাবে তোমাদেরকে দেখালাম, একটা টেক রিলেটেড ভিডিও, একটা ডগ রিলেটেড ভিডিও এবং একটা সংস রিলেটেড ভিডিও। এবার আমরা তোমাদেরকে দেখাবো যে শর্ট ভিডিওতে ইউটিউব কত টাকা দেয়। তো আমরা এখানে কি করব, এই চ্যানেলটা আমি শর্ট ভিডিও ক্রিয়েট করি, তো আমি এখানে শর্টে ক্লিক করলাম। দেখো বন্ধুরা একই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে সব বিষয় একবারে ক্লিয়ার করে দিচ্ছি। তো শর্ট ভিডিওতে ক্লিক করে এখানে শর্ট বাইতে ক্লিক করবার মোস্ট ভিউতে ক্লিক করলাম। মোস্ট ভিউতে ক্লিক করবার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে ভিডিওটা রয়েছে 621,000 আমার ভিউজ রয়েছে। তো আমি এবার এই ভিডিওটার তোমার কত টাকা ইনকাম হচ্ছে সেটা দেখাবো। এই ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটার উপর ক্লিক করার পর একটু উপরের দিকে ক্লিক করে ভিডিও পারফরমেন্সে ক্লিক করব। ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর একটু বাঁদিকে চলে যাবো, এখানে রেভিনিউ সেকশানে ক্লিক করব। রেভিনিউ সেকশানে ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবে এই ভিডিওটা থেকে আমি $28.32 ইনকাম করেছি। তাহলে আমার পার 1000 ভিউতে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, এখানে দেখো একদম নিচে রয়েছে পার 1000 ভিউতে $0.05, মানে লং ভিডিওর তুলনায় শর্ট ভিডিওতে ইনকাম কিন্তু অনেকই কম।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দিলাম বা তোমাদের মন থেকে সব রকম কনফিউশন দূর করে দিলাম যে ইউটিউব থেকে তোমরা কিভাবে ইনকাম করবে বা কত হাজার ভিউজে তোমরা কত টাকা ইনকাম করতে পারবে। তো তোমাদের মনের মধ্যে যদি এই কনফিউশন থেকে থাকে যে ইউটিউব চ্যানেল মনিটাইজ করবো আর ইউটিউব থেকে অনেক অনেক টাকা ইনকাম করব, সেটা পুরোপুরি ভুল। তোমাদেরকে মনিটাইজেশনের দিকে ফোকাস না করে তোমাদেরকে ফোকাস করতে হবে তোমার কন্টেন্টের উপরে, তোমার ভিডিওর উপরে, তোমার অডিও কোয়ালিটির উপরে। যদি তোমার চ্যানেলে ভিউজ বেশি আসে তাহলে মনে রাখবে তোমার চ্যানেলটা মনিটাইজ হতে খুব বেশি দিন টাইম লাগবে না। কিন্তু তোমার চ্যানেলটা যদি কোনো রকমভাবে এইদিক ওইদিক করে তুমি মনিটাইজও করে ফেলো, তুমি সেখান থেকে হতাশাই হবে, তুমি ইউটিউব ছেড়ে দিতে বাধ্য হবে। কারণ তোমার চ্যানেলে যদি ভিউজ না আসে তোমার ইউটিউব থেকে কোনো ইনকামই হবে না, যেটা তোমার মোবাইল একটা কিনবার মতো টাকাও কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।